সত্যি বলতে এবারে ভাই কোথাও গিয়ে পুজোয় একটা ধামাকাদার ধামাকাদার কিন্তু টক্কর হবে কার কার মধ্যে বলো তো? RAKTABEEJ 2 এবং হচ্ছে কোথাও গিয়ে রঘু ডাকাতের মধ্যে। সো হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো RAKTABEEJ 2 এর অ্যানাউন্সমেন্ট টিজারকে নিয়ে, এবং এটা জাস্ট কোথাও গিয়ে টপ নচ হয়েছে। প্রত্যেকটা ক্যারেক্টারকে কিন্তু সমানভাবে স্পেস দেওয়া হয়েছে, কিন্তু লাস্টে যে অ্যাকচুয়ালি মুনির আলম তাকে কিন্তু রিভিল করা হয়নি এবং বলছে যে তোমরা একটা মুনির আলমকে মেরেছো, কিন্তু তার সঙ্গে সঙ্গে আরও হাজার হাজার অনেক অনেক কিন্তু মুনির আলম কিন্তু রয়েছে। তো আলটিমেটলি আবির দা যখন জিজ্ঞেস করছে যে মুনির আলম কোথায়, তখন অঙ্কুশ দাকে ব্যাক সাইড থেকে কিন্তু দেখানো হচ্ছে। সেটা সত্যি বলতে ব্যাপক। এই অ্যানাউন্সমেন্ট টিজারটার যে স্কেলিং আমরা দেখতে পাচ্ছি, যে যে লোকেশনস, যেভাবে স্টান্টগুলো করা হয়েছে, যেভাবে কোথাও গিয়ে অ্যাকশন দৃশ্যগুলোকে শ্যুট করা হয়েছে, সেগুলো সত্যি বলতে প্রশংসার যোগ্য, দারুণ হয়েছে। এবং রক্তবীজ যে স্ট্যান্ডার্ডের ছিল এবং বহুরূপী যে লেভেলের স্কেলিংটা ছিল, তারা এখানে RAKTABEEJ 2কে সেই স্কেলটাকে আরও অনেকটা অনেকটা কিন্তু কোথাও গিয়ে বাড়িয়েছে, অনেক গুণে কিন্তু কোথাও গিয়ে বাড়িয়ে দিয়েছে। এবং সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট, এই সিনেমাটার যে ব্যাকগ্রাউন্ড স্কোরটা আমরা যা শুনতে পাচ্ছি অ্যানাউন্সমেন্ট টিজারের মধ্যে, সেটা সত্যি বলতে ব্যাপক। এই ব্যাকগ্রাউন্ড স্কোরটা পুরো টিজারটাকে একটা অন্য মাত্রা কিন্তু কোথাও গিয়ে দিচ্ছে। দেখতে ব্যাপক লাগছে, দেখতে দারুণ লাগছে। এবং এখানে মিমি চক্রবর্তীকে এবং নুসরাত জাহান এখানে কিন্তু একটা আইটেম গান কিন্তু করছে, তাকে দেখতে ভালো লাগছে। কৌশানীকে দেখতে কিন্তু ভালো লাগছে। তো সব মিলিয়ে অঙ্কুশদার লুকটা এখানে কিন্তু কোথাও গিয়ে রিভিলই কিন্তু করা হয়নি এবং ব্যাক সাইড থেকে কিন্তু কোথাও গিয়ে দেখানো হয়েছে। আমি শিওর পুজোয় বাজিমাত করবে RAKTABEEJ 2 এবং জোরদার কিন্তু টক্কর হবে, এটুকু আমি গ্যারান্টি সহকারে কিন্তু কোথাও গিয়ে বলতে পারি। আমার RAKTABEEJ 2 এর অ্যানাউন্সমেন্ট টিজারটা কিন্তু কোথাও গিয়ে আমি 3 থেকে 4 বার কিন্তু দেখলাম। গল্প সম্বন্ধে কিন্তু খুব বেশি রিভিল করা হয়নি, বাট ওই যে ইন্ডিয়া এবং বাংলাদেশ বা ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশের মধ্যেকার একটা কোনো কনফ্লিক্টকে কিন্তু কোথাও গিয়ে দেখানো হবে বা শো করানো হবে। তো এটা এর আগের অ্যানাউন্সমেন্ট টিজারেও কিন্তু প্রমিস করা হয়েছিল, এর আগের যে মোশন পোস্টারগুলো এসেছে সেখানেও কিন্তু কোথাও গিয়ে দেখানো হয়েছিল এবং এখানেও কিন্তু কোথাও গিয়ে দেখানো হয়েছে। তো RAKTABEEJ 2 একটা ধামাকাদার কিন্তু হবে এবং RAKTABEEJ 2 one of the best choice কিন্তু পুজোর সময় কিন্তু হবে, তারা এটা দেখিয়ে দিল জাস্ট। সো তোমাদের কেমন লাগলো RAKTABEEJ 2 এর টিজার অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।